আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই doctor Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে যে লক্ষণে বুঝবেন থাইরয়েডের সমস্যা হয়েছে এবং থাইরয়েডের কার্যকরী সফল একটি হোমিওপ্যাথিক ঔষধের নাম নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। বর্তমানে থাইরয়েডের সমস্যায় ভুগছেন অনেকেই। থাইরয়েডে যে কেউ আক্রান্ত হতে পারে। অনেকে ধারণা করেন শুধু নারীদেরই এই রোগ হয়ে থাকে, তবে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। পুরুষেরও এই রোগের সমস্যা হতে পারে, তবে পুরুষের তুলনায় নারীদেরই এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। আবার ছোটদেরও এই thyroid বা হরমোনজনিত সমস্যা হয়ে থাকে। শরীরের জন্য এই থাইরয়েডের হরমোনের একটি নির্দিষ্ট মাত্রা থাকে। নির্দিষ্ট মাত্রা চাইতে কম বা বেশি উৎপন্ন হলে শরীরের উপর বিরূপ প্রভাব পড়ে। thyroid hormone কম উৎপন্ন হলে বলা হয় hypothyroidism এবং হরমোন উৎপাদন বেশি হলে তাকে বলা হয় হাইপার থাইরয়েডিজম। thyroid হলে শরীরে কিছু পরিবর্তন দেখা যায়। এখন জানাবো থাইরয়েডের সমস্যা হলে যে যে লক্ষণগুলো আমাদের শরীরে দেখা যায়। হাইপার থাইরয়েডিজমের সমস্যা হলে গ্ল্যান্ড বেশি মাত্রায় সক্রিয় হয়ে পড়ে। thyroid গ্ল্যান্ডের অতিরিক্ত কার্যকারিতার জন্য প্রচন্ড গরম লাগে ও হাত পা ঘেমে যায়। পরিপাকতন্ত্রের সমস্যা দেখা যায়। খাবার রুচি স্বাভাবিক থাকলেও বা বেশি পরিমাণে খেলেও শরীর ওজন কমে যায়। আবার খাবার দাবার কম করলেও শরীরে ওজন বৃদ্ধি পেতে থাকে। ঘন ঘন পায়খানার সমস্যা দেখা দেয়। thyroid কমে গেলে শরীর অবসাদগ্রস্ত লাগে। তাছাড়া ত্বক খসখসে হয়, মেজাজ খিটখিটে, ক্ষুধামান্দা শুরু হয়, তুলনামূলক চুল বেশি পড়ে, স্মৃতিশক্তি লোপ পায়, সহজেই ঠান্ডা কাশি লেগেই থাকে, শীত শীত ভাব বা শরীরে জ্বর জ্বর থাকে, রক্তচাপ বাড়ায়। আরো একটি বড় সমস্যা হলো বন্ধ্যাত্ব। গর্ভধারণকালে গর্ভপাত হতে পারে। অনেক সময় শিশুর মস্তিষ্ক বিকাশ হয় না। মহিলাদের মাসিক চক্র ঠিকভাবে হয় না। থাইরয়েডের সমস্যা হলে গলার স্বরের পরিবর্তন ঘটে, হাত পা অবাস হওয়া, ঝিঝি লাগা, এমনকি শরীর প্রচুর পরিমাণে দুর্বল লাগে এবং ডিপ্রেশন থাকে। এখন জানাবো থাইরয়েডের সমস্যার কার্যকরী একটি হোমিওপ্যাথিক ঔষধের নাম।
কাঙ্ক্ষিত সেই ওষুধটির নাম আর ফিফটি ওয়ান, ডাক্তার রেকওয়েগের আর ফিফটি ওয়ান। এটি একটি জার্মানি ঔষধ, বাইশ এম এল এর একটি ড্রপ। ওষুধ সেবনের নিয়ম: দশ ফোঁটা করে সামান্য পানি সহ খালি পেটে তিনবার সেবন করিতে হবে। এই ওষুধটি একাধারে তিন মাস সেবন করিলে থাইরয়েডের সমস্যা নিয়ন্ত্রণে চলে আসবে এবং রোগী সুস্থ থাকবে। আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতে আপনি যেমন উপকার পাবেন, তেমনি শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুরাও উপকার পাবে। আজ এ পর্যন্তই। তবে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।